চাঁপাইনবাবগঞ্জের উনষাট বিজিবির ভোলাহাট সীমান্তে নতুন দুটি বিওপি ক্যাম্প উদ্বোধন। চাঁপাইনবাবগঞ্জ জেলার সীমান্তবর্তী শিবগঞ্জ এবং ভোলাহাট উপজেলার সীমান্তের জনসাধারণ এবং আন্তর্জাতিক সীমারেখার নিরাপত্তা প্রদানের জন্য মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি নিরলসভাবে কাজ করে আসছে। কিন্তু উক্ত ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ ভোলাহাট উপজেলাধীন সীমান্তবর্তী এলাকায় অবস্থিত ভোলাহাট বিওপি ও জেকে পোলাডাঙ্গা বিওপির দায়িত্বপূর্ণ এলাকা বড় এবং সীমান্ত হতে দূরে অবস্থিত হওয়ায় উক্ত বিওপিদ্বয়ের পক্ষে চোরাচালান দমনের জন্য টহল পরিচালনা করা খুবই কষ্টসাধ্য ছিল। উক্ত প্রেক্ষাপট বিবেচনা করে দায়িত্বপূর্ণ এলাকার ভারসাম্য রক্ষার্থে সদর দপ্তর বিজিবির নির্দেশনা অনুযায়ী সুরানপুর এবং খড়গপুর নামক স্থানদ্বয়ে নতুন দুটি বিওপি নির্মাণ করা হয়। উক্ত বিওপি দুটির নির্মাণ কাজ গত চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার একুশ তারিখে শুরু হয় এবং অপারেশনাল কার্যক্রম শুরু করার জন্য মঙ্গলবার আট এপ্রিল বর্ডার গার্ড বাংলাদেশ উত্তর পশ্চিম রিজিয়ন সদর দপ্তর Rangpur region commander brigadier general S M Zahidur Rahman S G P প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে প্রথম পর্বে খড়গপুর বিওপি এবং দ্বিতীয় পর্বে সুরানপুর বিওপির শুভ উদ্বোধন করেন। এছাড়াও জাতীয় পতাকা উত্তোলন, বিশেষ মোনাজাত, বৃক্ষরোপণ। এ সময় আরও উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিজিবি সদস্য ও বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে বিজিবি সেক্টর কমান্ডার রাজশাহী অধিনায়ক মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এবং স্টাফ অফিসার সহ বিভিন্ন পর্যায়ের সৈনিকবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি বিওপি দুইটির উদ্বোধন কার্য শেষে মহান আল্লাহ তাআলার নিকট সন্তুষ্টি প্রকাশ করেন এবং বিজিবির কার্যক্রম পরিচালনায় স্থানীয় জনসাধারণ সহ সকল শ্রেণী পেশার মানুষের সার্বিক সহযোগিতা কামনা করেন। পরিশেষে বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক, এই মূল মন্ত্রে উজ্জীবিত হয়ে বিজিবি সদস্যরা সর্বদা সীমান্তে অর্পিত দায়িত্ব ন্যায় ও নিষ্ঠার সাথে পালন করবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।
গার্ড কাঁধে আপ! গার্ড বিরতি করার জন্য আপনার অনুমতি প্রার্থী স্যার। প্রহরী স্থান নেবে। গার্ড স্থান ছাড়।